গাইস, এখন বোনের বাড়িতে যে দেখালাম আগের ভিডিওটায় যে সেই বোনের শ্বশুর গেল বছর মারা গেছিলো, তারই কাজ হচ্ছে। তো আজকে কাজ ছুটি নিয়েছি, কালকে বললাম যে কালকে ছুটি নেবো, তো ছুটি নিয়ে এসেছি আমার বোনের বাড়িতে। বোনের ভাসুর আর বোনের মানে বর, ওরা দুজনে মিলে মন্ত্রটা হচ্ছে। আর আমার বোন এই যে এখানে আমার মা আছে, সবাই এসছি, মা, ভাই, বোন। ওই যে এখন খুন্তি নিয়ে, বাবা, এই এত বড় খুন্তি দিয়ে কি করবা?
রান্না করবো।
রান্না করবে, দেখেছো খুন্তি, এ দেখো রান্না করবে এখন। এই কড়াই নিয়ে কি করবা?
রান্না করবো, রান্না।
রান্না করবে। আমার এত বড় কড়াই, এই কি আজকেই রান্না শুরু হয়ে যাবে?
হ্যাঁ।
কালকে রান্না করার কথা, আজকেই রান্না করবে। এই যে কড়াই নিয়ে যাচ্ছি মার সাথে, এত বড় কড়াই। মানে আজকে আমরা যে রয়েছি কজনা, তার জন্য এখন রান্না করা শুরু হয়েছে। এটা ধোয়া হবে। জল আসেনি তো টাইম কলে?
ওই এসে বসে।
জলে চলে এসছে।
নে, ধো।
আর আমাদের পুচকিটা সেই থেকে কেঁদেই যাচ্ছে, কেঁদে যাচ্ছে, কাউকে চিনতে পারছে না।
এই তো আইলো দরকার।
কান্নাকাটি কান্নাকাটি, রান্নাবাড়ি সারাক্ষণ কাঁদছে। হ্যাঁ, কান্না কান্না। ছোটগুলো যারা কি করছে, এখানটা রান্না হবে।
তারপরে সব ধুইতে হবে।
আর এই বোনের ঠাকুর পুজো দেওয়ার জায়গায় এই যে মা লক্ষ্মী আছে, আর এই যে শিব ঠাকুর, বাবা ভোলে বাবা, রাধা কৃষ্ণ সবাই আছে। পুজো দেবে, পুজো টুজো দিয়েছে সকালে। আমি আসতে একটু দেরি হয়ে গেছে, বাড়ির কাজ গুছিয়ে তারপর আসলাম। এসে তো এখন মন্ত্র করা শুরু হয়ে গেছে, দেখালাম যে আগের ভিডিওতে দেখতে পাবে যে বোনের শ্বশুর মারা গেছে, তার জন্যই এখানে কাজ হচ্ছে। মানে বছর কি যাকে বলে, বছর কি বাবা মা মরলে তারপরে এক বছর হলে যে বছর কিটা হয় সেটা। Tata, bye.